Hello friends, welcome back to my channel. আমি Tumpa, Tumpa টুকিটাকি চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো দিনটা ছিল ছাব্বিশে এপ্রিল, আমার ছেলের জন্মদিন। তো এতদিন ধরে বিজি ছিলাম বলে আমি ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে আমি ভিডিওটা এডিট করতে বসলাম তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো এই যে কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে। এই যে পাঁচ সাত রকমের ভাজা করেছিলাম, আর মাছের তেল করেছিলাম আলু দিয়ে বেগুন দিয়ে, আর এই মাছটা আর ঝাল করেছিলাম, আর সৃজিতের জন্য ভেজে দিয়েছিলাম। আর এই যে ভেন্ডি ভাজার জন্য ভেন্ডি কাটা হয়ে গেছে, মাংসের জন্য আলু কাটা হয়ে গেছে, আর এখানে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। মোটামুটি সব কাজই ডান, এবার শুধু রান্নাটা করার পালা। তো চলো দেখতে থাকো। আর এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে সৃজিতকে আমি খেতে দিয়েছি। তো এই সাইডে আগে দইটা বার করে নিয়েছিলাম। তো চলো ভাত টাত বের বার করে নিই, বার করে নিই, তারপরে আবার আসছি। তো দেখে নাও, এখানে চাটনি করেছিলাম অল্প একটুখানি, শুধুমাত্র সৃজিতের জন্য। আর এখানে আছে মাছের তেল আলু দিয়ে বেগুন দিয়ে। আর এই সাইডে ভাত গরম গরম। এই যে চিকেন কষা, সৃজিত চিকেন ঝোলের থেকে না চিকেন কষা খেতে খুব ভালোবাসে, এর জন্য ওর জন্মদিনের জন্য স্পেশাল চিকেন কষা করলাম। আর এই যে এখানে আছে সাত রকমের ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, লাল শাক ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর একটা মাছ ভাজা। আর এখানে সৃজিত যেহেতু স্যালাড খুব ভালোবাসে, এর জন্য শসা আর পেঁয়াজ কেটে রেখেছি লেবুর সাথে। আর এটা মাছের ঝাল। এই যে আমার সৃজিতকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো সেদিনকে সবাই যে যার মতো বিজি ছিল, কেউ আর আসতে পারেনি দিনের বেলা, সবাই রাত্রিবেলা এসেছিলো। তো এখানে আমি একাই ছিলাম। অন্য বছর কী হয়, আমার বোন বা আমার ফ্যামিলি মেম্বার কেউ আসে অন্তত, এবছর আর কেউ আসতে পারেনি, এর জন্য আমি একাই সৃজিতের পছন্দ মতো চিপসের প্যাকেট, কুরকুরে, কেক আর জেমস যা যা পছন্দ করে সেগুলো সব এক সাইডে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আর এক সাইডে সাত রকমের ভাজা দিয়ে, স্যালাড দিয়ে, মাছের মাংসের কষা দিয়ে, মাছের ঝাল দিয়ে, দই চাটনি দিয়ে ওকে খেতে বসিয়ে দিয়েছি। তো ও খাচ্ছিল ওর মতো। তো রাত্রিবেলা, এটা হলো রাত্রিবেলা ভিডিও। তো এই সাইডে আমি দুটো কড়াইয়ে চিকেন করছিলাম, চিকেন কষাচ্ছিলাম। যেহেতু চার কেজি মতো চিকেন করা হয়েছিল, আর অত বড় আমার কাছে ছিল না কড়াই, এর জন্য দুটো কড়াই বসেছিলাম। আর এই সাইডে ওর কাকি আটা মাখছিল। আর এই যে ঘর দুয়ার গোছানো হয়েছিল, কিন্তু যেহেতু দুষ্টু আমার ছেলেটা সব অগোছালো করে দিয়েছে, মানুষজন আসবে। আর এটা হলো আমার বোনের ছেলে শ্রেয়াংশ, ও খেলা করছে। ও ফার্স্ট এসছে আমার, এসে শ্রেয়াংশী আর সৃজিত খেলছিল। আর এই যে আমার বোন এই ভিডিও করে দিচ্ছিল আমাকে। তো চলো দেখতে থাকো। এই যে চিকেন কষাচ্ছি। আর সেদিনকে অন্য দিনের তুলনায় আমি খুব টেনশন করছিলাম যে কী হবে, কেমন হবে টেস্টটা, কিন্তু খুব ভালো ছিল, সবাই বলেছে। আর এই যে ফাইনালি সৃজিতের কেক, তো এটা কি কেক বলা হয় আমি ঠিক জানি না, কিন্তু যতদূর আমি শুনেছিলাম নাকি ব্ল্যাক ফরেস্ট, কিন্তু আমি শিওর না। তো এই যে সৃজিতের পছন্দ মতো কেক, ও এটাই পছন্দ করেছিল যে ঘর থাকবে, গরু ছাগল সব কিনা আর কেকের উপর আছে। তো যাই হোক, এটা আমার ননদের মেয়ে, ও বসে সবার আগে ফার্স্টে ফোন করে বলছে রাত্রিবেলা যে হ্যাপি বার্থডে দাদা। তো এই যে আমরা ওর কেক কাটিং করছি, ওর বাবা, ও আর ওর বোনও বসে আছে, তিনজন মিলে কেক কাটিং করছে। তো অনেকদিন তো ভাবছিলাম যে এই ভিডিওটা পড়ে আছে, আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু শেয়ার করা হচ্ছিলো না। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই ওর সৃজিতের কেক আর সৃজিতের জন্মদিনে কী কী করলাম না করলাম। তো ফার্স্ট টাইম সৃজিত কেকটা কেটেই আগে ওর দাদুকে দিতে গেছিলো। এই যে আমার শ্বশুরমশাই কেকটা খাচ্ছে। তারপরে বাবু ফার্স্ট আমাকে দিতে যাচ্ছিলো, আমি বললাম না আগে বড়োদেরকে দাও তারপরে। আর এখানে আমার ফ্যামিলি মেম্বার আছে, আর কিছু ফ্রেন্ডস আছে আমার, বা কিছু ফ্রেন্ডস আছে আমার হাজব্যান্ডের, আর আমার পাশের ঘরের বাচ্চাটাও ছিল, আমার ননদ ছিল, যা ছিল, দেওর ছিল, বোন ছিল, বোনের বাচ্চা ছিল, আর ছিল আমার ফ্যামিলি মেম্বাররা। আমার মা আসতে পারেনি সেদিন, খুব ব্যস্ত হয়ে গেছিলেন উনি, তাই উনি আসতে পারেননি। আর এই যে আমার ননদের মেয়ে কেক খাচ্ছে দেখো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো নতুন একটা।